রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। ত্যাগ তিতিক্ষা সংযমী হও নাও দীক্ষা রমজানের, ভালোবাসায় সিক্ত কর দ্বার খুলে দাও সব প্রাণের। ত্যাগ তিতিক্ষা সংযমী হও নাও দীক্ষা রমজানের, ভালোবাসায় সিক্ত কর দ্বার খুলে দাও সব প্রাণের। রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। অহংকারের অগ্নিশিখা দাও নিভিয়ে নম্রতায়, অহংকারের অগ্নিশিখা দাও নিভিয়ে নম্রতায়। পবিত্রতার পরশ দিয়ে আপন কর ভদ্রতায়। রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। ত্যাগ দীক্ষা সংযমী হও নাও দীক্ষা রমজানের, ভালোবাসায় সিক্ত কর দ্বার খুলে দাও সব প্রাণের। ত্যাগ তিতিক্ষা সংযমী হও নাও দীক্ষা রমজানের, ভালোবাসায় সিক্ত কর দ্বার খুলে দাও সব প্রাণের।
রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে।
শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে হবে সেহরির আয়োজন। মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। মুসলমানের ঘরে হবে সেহরির আয়োজন। মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। একটি বছর পরে এলো, মুসলমানরা খুশি হলো। একটি বছর পরে এলো, মুসলমানরা খুশি হলো। সকল গুনাহ ছেড়ে দিয়ে বাঁচাবো রোজার সম্মান। সকল গুনাহ ছেড়ে দিয়ে বাঁচাবো রোজার সম্মান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। পবিত্র এই রমজান মাসে ক্ষমা চাইব আল্লাহর কাছে। পবিত্র এই রমজান মাসে ক্ষমা চাইব আল্লাহর কাছে। সকল গুনাহ মাফ করে দাও গো রহিম রহমান। সকল গুনাহ মাফ করে দাও গো রহিম রহমান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। সকল গুনাহ মাফ করে দাও গো রহিম রহমান। সকল গুনাহ মাফ করে দাও গো রহিম রহমান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান।
মুসলমানের ঘরে হবে সেহরির আয়োজন, মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। মুসলমানের ঘরে হবে সেহরির আয়োজন, মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান।
সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজায় আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজায় আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। রাখবো রোজা পড়ব নামাজ শপথ নিলাম আমি, রাখবো রোজায় আমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজায় আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজায় আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। ইফতারিতে অনেক সওয়াব হাদিসে তা বলে, গরিব দুঃখীর হাতে দিব ইফতারিটা তুলে। ইফতারিতে অনেক সওয়াব হাদিসে তা বলে, গরিব দুঃখীর হাতে দিব ইফতারিটা তুলে। বড়ই মধুর শুনতে লাগে কোরআনের ওই বাণী, সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজায় আমি। আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজায় আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। বন্ধুরা সব আইরে ছুটে মসজিদেতে যায়, নামাজে যা শান্তি আছে আর কোথাও যে নাই। বন্ধুরা সব আইরে ছুটে মসজিদেতে যায়, নামাজে যা শান্তি আছে আর কোথাও যে নাই। নামাজ পড়ে হতে পারি প্রভুর কাছে দামি, সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজায় আমি। আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজায় আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। রাখবো রোজা পড়ব নামাজ শপথ নিলাম আমি, রাখবো রোজায় আমি। সেহরিতে মা জাগিয়ে দিও, রাখবো রোজায় আমি। আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। সেহরিতে মা জাগিয়ে দিও, রাখবো রোজায় আমি। আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি।
ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। বছর ঘুরে এলো ফিরে আবার রমজান, আসমান জমিন মুখরিত করছে গুণগান। বছর ঘুরে এলো ফিরে আবার রমজান, আসমান জমিন মুখরিত করছে গুণগান। তওবা করে জড়াও পানি রবের দ্বারে হাত তুলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খোলে। তওবা করে জড়াও পানি রবের দ্বারে হাত তুলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। এ মাস হলো আল্লাহ তাআলার সেরা উপহার, রহমত নিয়ে এলো রমজান মুমিনেরই দ্বার। এ মাস হলো আল্লাহ তাআলার সেরা উপহার, রহমত নিয়ে এলো রমজান মুমিনেরই দ্বার। উম্মতি মুহাম্মদিরা না চাওয়াই পেয়ে গেলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। উম্মতি মুহাম্মদিরা না চাওয়াই পেয়ে গেলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। নেকির মাসে নেকি কামাও, সুযোগ এমন সেরনা, দান খয়রাতে যত পারো এগিয়ে সবাই এসো না। নেকির মাসে নেকি কামাও, সুযোগ এমন সেরনা, দান খয়রাতে যত পারো এগিয়ে সবাই এসো না। ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহিরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে। ভোরবেলাতে উঠব মোরা, রাখবো রোজা সকলে, সেহিরি খেয়ে পড়ব নামাজ, চাইব দোয়া মন খুলে।
চলো রাখি রোজা সকাল হতে শাম, পর্ব রাতের বেলা তারাবি কেয়াম। চলো রাখি রোজা সকাল হতে শাম, পর্ব রাতের বেলা তারাবি কেয়াম। চলো রাখি রোজা সকাল হতে শাম, পর্ব রাতের বেলা তারাবি কেয়াম। চলো রাখি রোজা। হিংসা বিভেদ ভুলে চলি রবের পথ, সব খারাপই ছেড়ে চলো হয়ে যাই সৎ। হিংসা বিভেদ ভুলে চলি রবের পথ, সব খারাপই ছেড়ে চলো হয়ে যাই সৎ। চললেই তবে সরল পথে হব সফল কাম। চলো রাখি রোজা সকাল থেকে শাম, পর্ব রাতের বেলা তারাবি কিয়াম। চলো রাখি রোজা সকাল হতে শাম, পর্ব রাতের বেলা তারাবি কিয়াম। চলো রাখি রোজা। তাসবি কুরআন দিয়ে সাজাও মনের ঘর, ফুল ফাগুনে ভর শূন্য মনের চর। তাসবি কুরআন দিয়ে সাজাও মনের ঘর, ফুল ফাগুনে ভর শূন্য মনের চর। ইবাদতের দ্বারাই শুধু বাড়ে নিজের দাম। চলো রাখি রোজা সকাল হতে শাম, পর্ব রাতের বেলা তারাবি কেয়াম। চলো রাখি রোজা সকাল হতে শাম, পর্ব রাতের বেলা তারাবি কেয়াম। চলো রাখি রোজা, চলো রাখি রোজা সকাল হতে শাম, পর্ব রাতের বেলা তারাবি কেয়াম। চলো রাখি রোজা সকাল হতে শাম, পর্ব রাতের বেলা তারাবি কেয়াম। চলো রাখি রোজা। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার ওই দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার ওই দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়। প্রভুর কাছে কেঁদে কেঁদে কর প্রভুর মন জয়। ইবাদতের মাসে সবাই পূর্ণ কর সঞ্চয়। প্রভুর কাছে কেঁদে কেঁদে কর প্রভুর মন জয়। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু বেহেশতকে সাজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার ওই দিল বাগান।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার ওই দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়। প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়। প্রভুর কাছে কেঁদে কেঁদে কর প্রভুর মন জয়। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
সেহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাস চাঁদ সে তারাই বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাস চাঁদ সে তারাই বইছে খুশির বান। পাপি দাপির জরবে গুনা মাগফেরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। পাপি দাপির জরবে গুনা মাগফেরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব বলে দূর হবে মায় অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব বলে দূর হবে মায় অহংকার। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে।